নমস্কার প্রিয় দর্শক, আপনারা ঠিকই দেখেছেন Bangladesh এ আজ ছাত্র আন্দোলন হলো। ছাত্র আন্দোলনের পরে দেশ স্বাধীন হলো, যেটা কিছু মানুষ তুলে ধরতে চাচ্ছে দেশ স্বাধীন হলো, তার মধ্যেই হিন্দুদের উপরে যে অত্যাচার নেমে এলো, সেই অত্যাচারের পরে মধ্যেই যে এক হিন্দু মেয়ে গান একটি গেয়েছেন যে দেশটা তোমার একার নাকি করছো ছোলা খোলা, সেই গানেই আপনাদের কাছে আজ আমি তুলে ধরছি প্রতিবেদনের মাধ্যমে। গানটা কি দুর্দান্ত গেয়েছে দেখুন আপনারা, আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে দিন, অবশ্যই পাশে থাকুন, তাহলে আরও অনেক নতুন নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারবো, আপনাদের পৌঁছে দিতে পারবো আপনাদের কাছে।
দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন।